সংবাদ শিরোনাম প্রচারণায় ACtv হানিফাকন্দ ত্রিশাল। ময়মনসিংহ ত্রিশালের বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়।
আজ আজ বিশেষ সময়ের সুবাদে আমাদের এই সাবেক প্রধান শিক্ষক, যিনি স্কুলের প্রতিষ্ঠা লগ্নে শ্রমঘাম দিয়েছেন, যাকে কেউ মনে হয় না তেমন স্মরণ করতো তার অগ্রণী ভূমিকা এই প্রতিষ্ঠানের জন্য, আজকে এই সময়ে আমরা তাকে সম্মান দিতে পেরেছি, এই জন্য বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয় গর্বিত। এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সাবেক প্রধান শিক্ষক, যিনি এই জিমিয়ে পড়া স্কুলকে সজাগ করেছেন অনেক ভূমিকার মাধ্যমে, আজকে এই অবস্থানে নিয়ে আসছেন। এই অবস্থানে নিয়ে আসার জন্য, এত বড় মঞ্চ করার জন্য, এত আয়োজন করার জন্য যিনি ভূমিকা রেখেছেন রেখেছিলেন আমাদের সেই সুনামধন্য প্রধান সাবেক প্রধান শিক্ষক বৈলরের গর্ব জনাব আব্দুর রশিদ স্যারকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঐতিহ্যবাহী বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকে সম্মানিত সভাপতি ঐতিহ্যবাহী বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আনিসুর রহমান সাহেব উপস্থিত আছেন। অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নের প্রধান শিক্ষক জনাব আলহাজ শাহাবুদ্দিন মাস্টার সাহেব উপস্থিত আছেন। আমাদের এই বৈলরের মাতৃমঙ্গল হাসপাতালের এই ডাক্তার জনাব সলিমুল্লাহ সাহেব সহ উপস্থিত আমন্ত্রিত অতিথি এবং দর্শক দর্শকবৃন্দ, অত্র বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যাদের জন্য আয়োজন, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। অনুষ্ঠানটি দীর্ঘ সময় প্রখর রৌদ্রের মাঝে এই ছেলেমেয়েরা অতি কষ্ট করে আজকের এই অনুষ্ঠানটি আমাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে আমাদেরকে মুগ্ধ করেছেন। সেই জন্য আমি কথা না বাড়িয়ে এই অনুষ্ঠানটি যারা করার জন্য শ্রম দিয়েছে, পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা থেকে যারা অর্থ, শ্রম এবং বিভিন্ন কিছু সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে আমাদের বইলর ইউনিয়নের একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে যে ত্যাগ তারা স্বীকার করেছে, তারা আজকে অনেকেই গত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত করে কামনা করছি, তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। আজকের এই অনুষ্ঠানটি যারা আমরা এখানে দর্শক ছিলাম সকলেই উপভোগ করেছে এবং একটি গীতিনাট্য, সুন্দর একটি গীতিনাট্য উপস্থান করে করেছে। তাই এর সাথে যারা কলা কৌশলী ছিল সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন রইল। পাশাপাশি এই বইলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের স্মরণ করি আজকে যে ক্রীড়া শিক্ষক শাহ মোহাম্মদ আব্দুল মোতালেব অনেক পরিশ্রম করে আজকের এই ক্রীড়া অনুষ্ঠানটি সার্থক করেছেন, পরিচালনা করে, তাকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি গোলাম মোস্তফা, সেহেতু সাংস্কৃতিক মানা, তাকেও ধন্যবাদ জানাই এবং সকল শিক্ষককে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যাই হোক, কথা না বাড়িয়ে রৌদ্রের তাপ, আজকে ফাগুনের ফাগুন মাস, এই ফাল্গুন মাসের প্রখর রোদে অনেকেই কষ্ট করেছেন আপনারা, তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।